জুমার দিনের সেরা পাঁচটি আমল। জুম্মাবার অথবা শুক্রবারকে বলা হয় সপ্তাহের শ্রেষ্ঠ দিন, কেননা এই দিনে রয়েছে অনেক গুরুত্বপূর্ণ একটি আমল, জুমার নামাজ। এছাড়াও গুরুত্বপূর্ণ কিছু আমলের মাধ্যমে এই দিনটিকে আমরা স্মরণীয় করে রাখতে পারি। হাদিস শরীফে বিশেষ এমন কিছু এবাদতের কথা বলা হয়েছে, যেমন গোসল করা। সহিহ বুখারী শরীফে হাদিসে প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জুমার দিনের গোসলের ব্যাপারে তাগিদ দিয়ে বলেছেন, জুমার দিনে প্রত্যেক সাবালকের জন্য গোসল করা ওয়াজিব। জুমার নামাজ পড়া এদিনের প্রধান আমল এটি। তাই আজান শোনা মাত্রই মসজিদের দিকে দৌড়ে যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে পবিত্র কোরআনের সূরা জুমার নয় নং আয়াতে। বেশি বেশি দোয়া করা। জুমার দিনে দোয়া কবুলের বিশেষ কিছু মুহূর্ত রয়েছে। এছাড়াও ফজিলতপূর্ণ এই দিনে আল্লাহ তাআলাকে স্মরণ করার ব্যাপারে পবিত্র কোরআনে নির্দেশ দেওয়া হয়েছে। তাই আমাদের উচিত এই দিনে বেশি বেশি দোয়া করা। সূরা কাহাফ তেলাওয়াত করা। বাইহাকি শরীফের হাদিসে এসেছে, যে ব্যক্তি জুমার দিন সূরা কাহাফ তেলাওয়াত করবে, আল্লাহ পাক এক জুমা থেকে পরবর্তী জুমা পর্যন্ত তার জন্য নূরের আলো দ্বারা আলোকিত করে রাখবে। বেশি বেশি দুরূদ পাঠ করা। বৃহস্পতিবার সন্ধ্যা থেকে জুমার দিন শুক্রবার সন্ধ্যার আগ পর্যন্ত বেশি বেশি দুরূদ পাঠ করা উত্তম। কেননা যদি কোনো ব্যক্তি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি একবার দুরূদ পাঠ করে, তবে আল্লাহ পাক রব্বুল আলামিন তার ওপর দশটি রহমত নাজিল করেন।